আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো আজকে রেসিপি বানাবো ঘ্যাটকুল পাতা বা খারকোল পাতা বাটার রেসিপি, যেটা হচ্ছে কিভাবে এই রেসিপিটা রান্না করলে এর মানে যেই গলাটা কুটকুট করে মানে কুটায় সেটা কিন্তু কুটকুট করবে না। তো কী প্রসেসে আমি করব সেই প্রসেসে যদি আপনারা করেন তাহলে কিন্তু গলা কিন্তু একদম কুটাবে না, এটা ঠিক প্রসেসে যদি আপনারা রান্নাটা করেন। তো আজকে রেসিপি ঘ্যাটকুল পাতা বা খারকোল পাতার রেসিপি। তো আমি এখানে কিছু খারকোল পাতা আমার হচ্ছে বাগানেই হয়েছে এই খারকোল পাতাটা। তো এখানে কিছুটা পাতা আমি কেটে নেব। দেখুন এইটুকু হয়ে গেলে এটা কিন্তু অনেকটাই পরিমাণে হয়ে যায়। তো এইটুকু অল্প পরিমাণেই আমি নিয়েছি, নিয়ে তারপরে এটা পরিষ্কার জলে আমি বাইরে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আমি এটা কড়াতে দিয়ে দিয়েছি। এটা কিন্তু গলা চুলকায় বলে মানে গলা কুটকুট করে বলে এটাকে কিন্তু একটু জল মানে কড়া গ্যাস জ্বালিয়ে দিয়ে আমি কিন্তু পাতাগুলো দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি জল। জল দেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। আপনারা চাইলে এটা একটু কেটেও নিতে পারেন কুচি করে, কিন্তু আর কাটার দরকার নেই, যেহেতু গরম জলে এটা ফুটবে তো আপনাদেরকে এটা নেতিয়ে একদম কমেই যাবে। তো এইভাবে আমি কিন্তু 5 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। তো আপনারাও 5 মিনিট এটা ফুটিয়ে নেবেন এই প্রসেসে। এবার এর জন্য বানিয়েছি আমি কিছু কালো জিরে আর নিয়েছি একটু রসুন আর কাঁচা লঙ্কা। ব্যাস এই দিয়ে এই রেসিপিটা বানাবো। আর একটু চিংড়ি মাছও নিয়েছিলাম, 4 পিস চিংড়ি মাছ নিয়েছি। এটা সর্ষের তেলে এই রেসিপিটা বানাতে হয়, তাহলে খেতে টেস্টি হয়। তো প্রথমেই আমি কালো জিরেগুলো কড়াতে দিয়ে দিচ্ছি। শুকনো গ্যাস জেলে শুকনো খোলায় আগে কালো জিরেটা একটু নেড়ে নেবো। তো আমি এখানে কিছুটা পরিমাণ দিয়েছি, বড় চামচের 1 চামচ দিয়েছি কালো জিরেটা। তো এটা ভালো করে একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা দুটো। ঝালের এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগে, তার জন্য একটু ঝাল ঝাল বানাতে হয়। আর এই রেসিপিটা ঝাল ঝাল না হলে খেতে কিন্তু ভালো লাগে না, তার জন্য একটু ঝালই বানাবো। একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ভালো করে একটু নেড়ে নিয়ে ওটাকে আমি তুলে এক সাইড করে দেবো। তারপরে দিয়ে দেবো একটু সামান্য তেল, 1 চামচ বেশি দিইনি, 1 চামচ তেল দিয়েছি। দিয়ে দিলাম আমি গোটা কতক রসুন কোয়া। তো রসুনটাকে একটু ছাড়িয়ে এটাকে ভালো করে একটু একটু আগে ভেজে নেব। তো একটু ভাজতে থাকবো, কিছুক্ষণ ভাজার পর তারপর আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে তো একটু নাড়তে হবে কিছুক্ষণ। আমি এখানে গোটা কয়েক কাঁচা লঙ্কা দিয়েছি, তো আপনারা আপনাদের মতো দেবেন, কিন্তু এই রেসিপিটা আপনারা ঝাল করারই চেষ্টা করবেন। গরম ভাতে এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কিছুক্ষণ এইভাবে আমি কিন্তু এটাকে নাড়াচাড়া করবো। একটু রসুনগুলো একটু লালচে মানে লালচে হয়ে গেলে তখন কিন্তু এটা থেকে আমি তুলে নেব। ব্যাস এই পর্যায়ে হয়ে যেতে একটু নাড়াচাড়া করার পর আমি কিন্তু এটাকে তুলে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি কিন্তু আর তেল দেবো না, তো ওতেই কিন্তু আমি কিন্তু ওই পাতাগুলো যেটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি ওই খারকোল পাতাটা, ওটাও কিন্তু আবারও একটু দিয়ে একটু শুকনো নাড়াচাড়া করে নেবো। এই প্রসেসে রান্না করলে কিন্তু একদমই ঠিক হবে, তাহলে কিন্তু খেতে পারবেন। কিন্তু একদম কাঁচা অবস্থায় যদি আপনারা বেটে নিয়ে আসেন, এটা কিন্তু ভালো করেই গলা ধরে। অনেকে গলা ধরার ভয়েই কিন্তু এটা খেতে চায় না, যেহেতু গলা কুটকুট করে তার জন্য কিন্তু অনেকে খেতে চায় না এই রেসিপি, এই খারকোল পাতাটা। তো এইভাবে এটাকে কিন্তু ভালো করে একদম একটু নাড়াচাড়া করে নেবেন। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে এটাকে আমি তুলে নেবো। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, তো বেশি আমি কিছুক্ষণ কিন্তু নেড়েছি এটা, তারপরে কিন্তু তুলেছি। তারপরে দিয়ে দেবো ওই তেলে অল্প করে একটু তেল দিয়ে আমি এখানে 4 থেকে 4 পিস বড় বড় একটু চিংড়ি মাছ আমি দিয়ে দিয়েছি। এটা চাইলে আপনারা কুচো চিংড়ি দিয়েও করতে পারেন। তো আমি 4 পিস চিংড়ি মাছ একটু নুন হলুদ দিয়ে এটাকে কিন্তু একটু ভেজে নেব। তো এটাও একটু হালকা ভেজে নেবো। একটু একটু মাথার দিকে আমি একটু রেখে দিয়েছিলাম, আর নিচের দিকে মানে হচ্ছে লেজের দিকে লেজের অংশটাও রেখে দিয়েছিলাম। তো এইভাবে যদি চিংড়ি মাছ দিয়ে যদি এই খারকোল পাতার রেসিপি বাটায় বেটে গরম ভাতের সঙ্গে যদি খান, আপনাদের খেতে কিন্তু খুবই ভালো লাগবে, টেস্টও কিন্তু একটু অন্যরকম লাগবে, ভালো লাগবে। তো এইভাবে অবশ্যই প্রসেসে অবশ্যই বানানোর চেষ্টা করবেন, ভালো লাগবে তাহলে খেতে রেসিপিটা। তো এইভাবে এটা যখন চিংড়ি মাছ এটা একটু ভাজা হয়ে যাবে তখন চিংড়ি মাছটাও কিন্তু আমি এবার তুলে নিয়েছি। ব্যাস, এবার সব কিছু আমি তুলে নিয়েছি। পাতাটাও একটু ভেজে তুলে নিলাম, এগুলো সব রকম একটু ভেজে তুলে নিয়েছি। এবার আমি চলে যাব বাটতে। এটা শিলে বাটলে খুবই ভালো হয়, কিন্তু আমরা এখন কম সময়ের মধ্যে সব কিছু আমরা সারতে চাই, তার জন্য আমিও কিন্তু এই কম সময়ে তো একটু মিক্সি ব্যবহার করলাম। এখানে নুন দিয়ে দেবো 1 চামচ। তো নুন দিয়ে এটাকে কিন্তু আমি মিক্সিতে নিয়ে নেব। মিক্সিতে এটা কিন্তু ভালো করে পেস্ট করব। চেষ্টা করবেন জল ছাড়া এটা বাটার, এটা জল ছাড়া বাটলেই কিন্তু ভালো হয়, আর শিলে বাটলে তো খুবই ভালো হয়, এটা খেতে আরও টেস্টি হয়। তো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার পরে একে একে সবটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো একে একে সব জিনিসটাই আমি নিয়ে নেব, নিয়ে এটাকে কিন্তু একটু পেস্ট করব। যদি আপনারা না ভালো করে মানে জল ছাড়া না বাটতে পারেন তাহলে একটু অল্প করে হালকা অল্প করে জল দেবেন। কিন্তু পাতাটা যেহেতু একটু সেদ্ধ করে নিয়েছি, বাটা অবশ্যই হয়ে যাবে, তবু চেষ্টা করবেন, না হলে একটু হালকা জল দিয়ে এটা বাটার চেষ্টা করবেন। তো এইভাবে দেখুন আমি এই যে আমার পুরো বাটা হয়ে গেছে। তো বেটে নিলাম খারকোল পাতাটা। এবার চলে যাব রান্নায়। এবার এখানে দিয়ে দিয়েছি আমি হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা শুকনো একটা প্যান তো বসিয়ে দিয়ে এবারে তেল দিয়ে দেবো। তেল দিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়ে এবার যে পাতা যেই বেটেছিলাম সেটাই কিন্তু এবারে এটা এখানে দিয়ে দেবো। আর কিছু দেওয়ার দরকার নেই, যেহেতু আমি কালো জিরে কাঁচা লঙ্কা সবই দিয়ে দিয়েছি, শুধু তেল গরম করে এটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এই পর্যায়ে এটাকে দিয়ে এবার শুকনো শুকনো করে এটাকে একদমই শুকনো করে এটাকে নাড়তে হবে। যতক্ষণ না এটা শুকনো শুকনো পুরো জলটা একদম শুকনো হয়ে যায় ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে শুকনো করে নিতে হবে। কাঁচা অবস্থায় থাকলে এটা কিন্তু একদমই খাওয়া যাবে না, তার জন্য এটাকে কিন্তু একদম শুকনো শুকনো করে নেবেন। আর এই খারকোল পাতা খাওয়া কেন আমাদের ভালো? খারকোল পাতা যাদের সর্দি, যাদের খুব নাক জ্বালা জ্বালা করে তাদের কিন্তু এই খারকোল পাতা খাওয়া খুবই ভালো। যাদের ওই টনসিল হয়, তো টনসিলের ব্যাপার আছে, তো তাদের জন্য কিন্তু এই খারকোল পাতা খুবই উপকারী। আর যাদের কিন্তু অ্যালার্জি থাকে তাদের কিন্তু এই খারকোল পাতা খাওয়া একদমই উচিত নয়। অ্যালার্জি আর আরও অনেক রকমের রোগ শুনেছি যাদের থাকে, কিন্তু এই গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে খেতে নেই। এবার দিয়ে দেবো, এটা যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে একটু লেবু কিন্তু আমি চিপে দেবো, যাতে একটু গলাটা না ধরে, তার জন্য লেবু কিন্তু অবশ্যই দেবেন। যেই প্রসেসে বলেছি ওই প্রসেসে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু একদমই ভালো হবে। তো এইভাবে রান্না করবেন আপনারা। তো গ্যাস্ট্রিকের সমস্যা হলে কিন্তু একদমই খাবেন না এই খারকোল পাতা বাটা, আর অ্যালার্জির সমস্যা থাকলে একদমই খাবেন না। তো এখানে আমি গরম ভাত নিয়ে নিয়েছি, পাতা বাটাটাও শুকনো শুকনো হয়ে গেছে। ব্যাস, এবার আমি ওপর থেকে এটাকে সাজিয়ে দেবো। তো আজকে রেসিপি খারকোল পাতা বাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওপর থেকে আমি একটু সর্ষের তেলও ছড়িয়ে দিয়েছি, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যদি বেশি ভালো লাগে রেসিপিটা। তো আজকের মতো আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।